आया, ठीक है। तो तेरा नाम क्या है?
शिवा।
शिवा। हाँ, काम क्या करते हैं?
दुकान आ जाना।
दुकान है। पढ़ना लिखना?
हाँ?
पढ़ना लिखना बंद है?
पढ़ते हैं।
पढ़ते हैं? कौन से क्लास?
फोर।
फोर ना, ठीक है, चलो टाटा। এই এ আনতে গেছে তো। তো বন্ধুরা, এখানে উত্তরপ্রদেশে এক বাজারে নামলাম, মানে রাতের খাবারের জন্য পানি আনতে গেছে, পানি। তো বাজার করার জন্য এখানে নামলাম। তো নেমে আমারও মনে হলো যে একটু বাজারটা যাই, তো বাজারটা তোমাদেরকে দেখাই একবার। দেখো বাজারটা। না, আমি টয়লেট করবো না। এই হচ্ছে বাজার।
যোগী গালাল যোগী গালাল।
হ্যাঁ হ্যাঁ, এত
যোগীর বাজার তো এটা। গালাল দেবো মনে করছিলাম।
না আলাদা দেবে কেন? তো এই হচ্ছে আমাদের বাজারে। এই শোন এদিকে আয়। তুই কি কিনবি?
আমি কিছু করবো না।
কিছু কিনবি না? হ্যাঁ,
আমার দেখাচ্ছে।
তো আমরা এখানে এসেছি। এই আমার একটা ছোট ভাই, এ বলছে কিয়া বডি এ। তো বাজারে মানে আমি একটা জিনিস দেখলাম, মানে হিন্দু হোক আর মুসলিম হোক, মহিলারা অনেক লজ্জাটে, মানে কি
দাম টামগুলো, দাম টামগুলো জিজ্ঞেস করে নিয়ে বলবা।
দাম দাম টাম তোমরা জিজ্ঞেস করো, তোমরা জিজ্ঞেস করো হাতে, তোমরা জিজ্ঞেস করো। কিধার কিধার গায়া ওরো। তুমি যেরকম বিড়ি ফুকছো, তোমাকে যদি দেখা যায়। ভুট্টা বিক্রি হচ্ছে, ভুট্টা। এগুলো।
তো এই হচ্ছে বাজার। বাজার কত লোকজন, ভালো লোকজন আছে, ভিড়ভাট্টা আছে, কিন্তু অনেকটা খালি রয়েছে অনেক জায়গা। পাশে মন্দির রয়েছে। হ্যাঁ, মানে এমন এক ধরনের আমি কচু দেখলাম যে কচু আমি আমার জীবনে দেখিনি, এত বড় বড় কচু। তো যাই হোক, মানে এইসব অভিজ্ঞতাগুলো নেওয়ার জন্য বেসিক্যালি আমি ওখানে নামলাম। তো ভালোই লাগছে। বাজারঘাট এখন করবে ওরা। আমি এখান থেকে ফলো করছি।